নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মসলা পমফ্রেট ফ্রাই। এর জন্য প্রথমেই আমি চার পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এখন মাছটা দুটো সাইড ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। চারটে মাছই আমি দুটো সাইড কেটে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা বাটির মধ্যে নিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ নিচ্ছি গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা নিলাম, একটা দারচিনি স্টিক, দুটো তিনটে ছোটো এলাচ, লবঙ্গ আর একটু আদা নিলাম, আর প্রায় আট কোয়া মতো রসুন নিয়েছি। এবার এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। পাঁচ মিনিট পর আমি এটা বেটে নেব। অপরদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একশো টক দই। দইটা ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার দইটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মশলাটাও আমার বেটে নেওয়া হয়ে গেছে। বেটে নেওয়া মশলাটা এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর কালারটা সুন্দর হওয়ার জন্য দিলাম রেড চিলি পাউডার। পরিমাণ মতো নুন দিলাম, আর এক চামচ দিচ্ছি তেল। এবার সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পমফ্রেট মাছের রেসিপিটা খেতে কিন্তু না জাস্ট ফাটাফাটি হয়। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তাছাড়াও তোমরা এমনিও এই মাছ ভাজাটা গরম গরম খেতে পারো। এবার পমফ্রেট মাছগুলো এই মশলার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা লাগিয়ে নিতে হবে। সব মাছগুলো আমি মশলাটা ভালো করে লাগিয়ে নিলাম। এবার এটা আধ ঘন্টার জন্য রেস্টে রাখছি। যদি তোমাদের হাতে সময় থাকে তোমরা পঁয়তাল্লিশ মিনিটও রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল আর দিলাম এক চামচ বাটার।
বাটারটা তেলের সাথে ভালো করে মেল্ট হয়ে গেলে একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব। একসাথে হবে না, দুটো ব্যাচে আমি মাছটা ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ হয়ে গেছে, এবার মাছটা উল্টে দিচ্ছি। এখন বাটির মধ্যে যে এক্সট্রা মশলাটা আছে সেই মশলাটা চামচ দিয়ে মাছের অপর সাইডে লাগিয়ে দিচ্ছি। ওপর থেকে অল্প একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। আবারও মাছটা উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর মাছটা আমি তুলে নিচ্ছি। একইভাবে সেকেন্ড ব্যাচেরটাও আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে তেল দিলাম, তারপর তার মধ্যে দিলাম বাটার। আবারও মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে মাছটা আমি ভেজে নিলাম। একদম রেডি হয়ে গেল। এবার এটাকে একটু সাজুগুজু করে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি স্লাইস করে, আর নিয়েছি ধনে পাতা। এবার এটা খাবার টেবিলে দেওয়ার আগে সুন্দর করে সাজিয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানিও।